আমি আপনাদের বলবো চিন্তা করবেন না। কৃষক বন্ধু, বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে, আমরা এখন কৃষকদের ক্রপ ইন্স্যুরেন্সের টাকা গভর্নমেন্ট নিজে দেয়। আপনাদের কৃষকের জমি আজকে ফি লাগে না মিউটেশন করতে, যেমন চা বাগানের সেচ আমরা তুলে দিয়েছি, আমরা কৃষি জমিতে সেচ তুলে দিয়েছি এবং আমরা নিজেরা খাজনা দিই, কৃষি জমিকে কৃষকরা খাজনা দেয় না। তাই আপনারা সকলে মনে রাখবেন, আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত করবেন। এবং আমরা পয়লা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পনেরোই জানুয়ারির মধ্যে যা অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details, মানে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। একটা পরিবারে লক্ষ্মীর ভাণ্ডার মনে রাখবেন, এটা নয় যে মাত্র একজন পাবেন, সব মেয়েরা পেতে পাবেন পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত।
তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা কিন্তু লাইভ শুনতে পেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি সকল কৃষককে কিন্তু জানিয়ে দিল, বিশেষ করে যে সকল কৃষকদের ফসলের ক্ষতি হয়েছে অতিবৃষ্টির কারণে, অর্থাৎ বৃষ্টির কারণে যে সকল কৃষকদের ফসল নষ্ট হয়েছে সেই সকল প্রত্যেক কৃষককে কিন্তু তিনি একদম লাইভ জানিয়ে দিল যে তিরিশে ডিসেম্বর অবধি আপনারা কিন্তু আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কিংবা ডাইরেক্ট কৃষিকর্তার অফিসে গিয়ে কিন্তু আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলা শস্য বীমা প্রকল্পে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। এবং তার পাশাপাশি তিনি এটাও একটা যেটা আশ্বাস দিলেন কৃষকদের যে ফসলের ক্ষতিপূরণের ক্ষতিপূরণের টাকা পাওয়ার জন্য যতগুলো আবেদন তারা জমা হবে তার ম্যাক্সিমাম টাকাই কিন্তু তারা পনেরোই জানুয়ারির মধ্যে খতিয়ে দেখার পরে পনেরোই জানুয়ারির মধ্যেই কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যতটা পারে যতটা দেওয়া সম্ভব বেশিরভাগ কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবং এই যে আবেদনগুলো জমা পড়তেছে সেটা কিন্তু বর্তমানে আপনাদের রবি শস্যের জন্য আবেদন আপনাদের জমা নেওয়া হচ্ছে। তাই এখনও অবধি যারা আপনারা যে সকল কৃষকগণেরা বাংলা শস্য বীমা প্রকল্পে রবি শস্যের জন্য আবেদন করেননি তারা কিন্তু অবশ্যই আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্প যেদিন থাকবে সেদিন গিয়ে আবেদন করতে পারেন, অথবা নিকটবর্তী আপনাদের যে কৃষিকর্তার অফিস রয়েছে, কৃষি অফিস রয়েছে, সেখানে গিয়ে আপনারা কিন্তু ডাইরেক্ট এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং এই প্রকল্পে আবেদন করলেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সোজাসুজি ফসলের ক্ষতিপূরণের টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবার কথা হচ্ছে যারা ইতিমধ্যে খারিফ সিজন কিংবা রবি সিজনের জন্য আবেদন করে ফেলেছেন তারা কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিজের যে স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু দেখতে পারেন। এর জন্য জাস্ট আপনাকে বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান থাকে চেক ইন্স্যুরেন্স কভারেজ নামে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে কিন্তু পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনারা ওয়েট করে যাবেন, আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে বন্ধুরা। এখানে কিন্তু আপনাদের তথ্য বসিয়ে দিয়ে আপনারা যারা খারিফ মানে এর আগের আগের ফসলের জন্য আবেদন করেছিলেন তারা কিন্তু এখানে ডিটেলস বসিয়ে দিয়ে চেক অপশানে ক্লিক করার পরে আপনাদের ডিটেলস অনলাইনে চেক করতে পারবেন যে আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন কিনা। আর যারা নতুন আবেদন করলেন তারা আপনারা ওয়েট করে যান বন্ধুরা, আপনাদের আবেদনগুলো আগে কৃষি দপ্তর অফিস থেকে অ্যাপ্রুভ দেওয়া হবে, তারপরে কিন্তু আপনারাও স্ট্যাটাস চেক করতে পারবেন। তো যাই হোক, বুঝতে পেরেন পনেরোই জানুয়ারির মধ্যেই কিন্তু এই ফসলের ক্ষতিপূরণের টাকা ঢোকার অনেকটাই সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে টাকা ঢোকা শুরু হলে তারও ভিডিও বানিয়ে আমি আপনাদের আপডেট জানিয়ে দেবো।
এছাড়াও আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটাও কমেন্ট করতে পারেন। ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে চলে দেবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র পরের ভিডিওতে। ধন্যবাদ।